Copa আমেরিকায় কোয়ার্টার ফাইনালের নিষেধাজ্ঞায় পড়ার সতর্ক বার্তাটা আগেই পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হলুদ কার্ড দেখার পরই মূলত ঝুঁকিতে পড়েছিলেন ভিনি। শেষ আট দলের হয়ে মাঠে নামতে হলে কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড এড়াতে হতো ভিনিসিয়াসকে, কিন্তু নিজেকে কার্ড দেখা থেকে রক্ষা করতে পারেননি এই রিয়াল মাদ্রিদ তারকা। কলম্বিয়ার বিপক্ষে ড্র ম্যাচের প্রথম কার্ডটা দেখেছেন ভিনি। ম্যাচের 7 মিনিটে কলম্বিয়ার তারকা খেলোয়াড় হামেস রদ্রিগেজকে ফাউল করে এই কার্ড দেখেন ভিনিসিয়াস। ম্যাচের শুরুতে দেখা এই কার্ড ভিনিসিয়াসকে শেষ আটের ম্যাচ থেকে ছিটকে যাওয়া নিশ্চিত করেছে। এখন দলের অন্যতম মূল ভরসাকে বাদ দিয়েই শেষ আটের পরিকল্পনা সাজাতে হবে কোচ দরিভাল জুনিয়রকে। আর্জেন্টাইন কোচ মার্সেলো বিয়েলসার অধীনে uruguay এই মুহূর্তে অসাধারণ ফুটবল খেলছে। গ্রুপ পর্বের শেষ 3 ম্যাচের সবকটিতে জিতেই শেষ আটে গেছে তারা। আগের বিশ্বকাপ বাছাই পর্বেও Brazil কে হারিয়েছিল তারা। এমনকি argentina র বিশ্বকাপ জয়ের পর স্কলোনি বাহিনীকে হারানো একমাত্র দলও কিন্তু uruguay. Brazil এর জন্য দলের অন্যতম সেরা তারকা ভিনিসিয়ুসকে ছাড়া uruguay র বিপক্ষে ম্যাচটি মোটেই সহজ হবে না। কার্ড সমস্যা এখন দরিভালকে ভিন্ন কৌশলে হাঁটতে বাধ্য করবে। তবে কার্ডের বিষয়টি একপাশে সরিয়ে রাখলেও Brazil এর খেলা একবারই মন ভরাতে পারছে না সমর্থকদের। বিশেষ করে কলম্বিয়ার হাই প্রেসিং ফুটবলের সামনে নাভিশ্বাস উঠেছে Brazil এর খেলোয়াড়দের। চাপের মুখে বল হারানোর পাশাপাশি বেশ কিছু ভুল পাসও দিয়েছে তারা। সব মিলিয়েই uruguay র বিপক্ষে ম্যাচের আগে পুরো দলকে নিয়েই নতুন করে ভাবতে হবে দরিভালকে। প্রেসিংয়ের সামনে ডিফেন্স যেমন খই হারাচ্ছে, তেমনি মিডফিল্ডেও Joao Gomes, Bruno Guimaraes, Lucas পাকেতারা এখনও নিজেদেরকে মেলে ধরতে পারেননি। এছাড়া প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ বাদ দিলে বাকি দুই ম্যাচে হাই প্রোফাইল ফরওয়ার্ড লাইনও ছিল নিষ্প্রভাব। কোস্টারিকার বিপক্ষে ম্যাচের কথাই ধরা যাক। সেদিন ভিনিসিয়াস যখন প্রতিপক্ষের কড়া মার্কিংয়ে কোনো উপায় বের করতে পারছিলেন না, তখন তাকে উঠিয়ে এনড্রিককে নামান দরিভাল। মাঠে নেমে এনড্রিক সেন্টার ফরওয়ার্ডের জায়গা নেন এবং রদ্রিগে চলে আসেন লেফট উইংয়ে। যদিও এই পরিবর্তনও কোনো ফল আনতে পারেনি। কলম্বিয়ার বিপক্ষেও ম্যাচ চলাকালে ফরমেশনে কিছু পরিবর্তন আনেন দরিভাল। রাফিনিয়া শুরুতে মিডফিল্ডার হিসেবে খেললেও পরে লেফট উইঙ্গারের ভূমিকা পালন করেছেন। অ্যান্দ্রেস প্যারেইরাকেও পজিশন বদলে খেলতে দেখা গেছে। কিন্তু এবার শেষ পর্যন্ত Brazil জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি। Brazil এর সবচেয়ে বড় দুশ্চিন্তা হচ্ছে দলের বেশিরভাগ খেলোয়াড় একসঙ্গে জ্বলে উঠতে পারছে না। এ কারণে একক নৈপুণ্যের উপর বেশি নির্ভর করতে হচ্ছে দরিভালকে। টুর্নামেন্ট চলাকালে অবশ্য খুব বেশি অদল বদল করার সুযোগ নেই, তাই uruguay র বিপক্ষে ভিনিসিয়াস না থাকলেও খুব বেশি ঝুঁকি হয়তো নেবেন না দরিভাল। ধারণা করা হচ্ছে এনড্রিককে সেন্টার ফরওয়ার্ড রেখে দুই পাশে রদ্রিগো ও রাফিনিয়াকে খেলাতে পারেন দরিভাল। তবে এই ফরমেশন কাজ না করলে দ্রুত পরিবর্তনের দিকে হাঁটতে হবে Brazil কে। বিকল্প হিসাবে দরিভালের হাতে সাভিও কিংবা গ্যাব্রিয়েল মার্তিনেলির মতো খেলোয়াড় তো আছেনই। শেষ পর্যন্ত ভিনিসিয়াসের বদলি হিসাবে যিনি আসুন, দলীয় ঐক্য ছাড়া ভালো করার সুযোগ নেই Brazil এর। বিশেষ করে uruguay র মতো দলের বিপক্ষে তো একবারেই নয়। Copa america র সব খবরের জন্য চোখ রাখুন Sportstar bd-র অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।